রয়েছি পিজি হাসপাতালে। যতটুকু আমরা জানতে পেরেছি যে কুমিল্লা ৭ আসনের যে এমপি ছিলেন প্রাণ গোপাল দত্ত, তা যিনি সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন, তার মেয়ে অনিন্দিতা দত্ত ইতিমধ্যে পিজি হাসপাতালে চিকিৎসা নিতে আসায় একদল ছাত্র জনতা তাকে ঘিরে ধরায়। আর এছাড়াও আমরা যতটুকু জানতে পেরেছি পরিবেশের এই সিচুয়েশন থেকে যে সেনাবাহিনীর একটি ইউনিট ভিতরে রয়েছেন, তাদের যে কথাবার্তা সে কথাবার্তা চলছে না। এছাড়াও গণমাধ্যম কর্মীরাও এখানে উপস্থিত রয়েছেন। যতটুকু আমরা জানার চেষ্টা করেছি যে কুমিল্লা ৭ আসনের সাবেক এমপি যে ছিলেন যে প্রাণ গোপাল দত্ত, তার নামেও ভারী কয়েকটি মামলা রয়েছে। এছাড়াও তার মেয়ে অনিন্দিতা দত্ত যিনি রয়েছেন তার নামেও মামলা রয়েছে। আসামিভুক্ত করে তাদেরকে ধরার জন্য এদিকে অভিযান চালাচ্ছে সেনাবাহিনীর একদল ইউনিট। এছাড়াও গণমাধ্যম কর্মী সহ সাধারণ জনতা এবং শাহবাগ থানা যে ছাত্র দলের যে জনতা রয়েছেন তারা ইতিমধ্যে জিনিসটাকে দৃষ্টিগোচর করেছেন এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে গণমাধ্যম কর্মীরাও রয়েছেন এই দিকটিতে। দর্শক, যেমনটি বলছিলাম যে শেখ হাসিনা স্বাস্থ্য উপদেষ্টার মেয়েকে অবরুদ্ধ করল ছাত্র জনতা। আওয়ামী লীগের সাবেক এমপি ও শেখ হাসিনা যেই স্বাস্থ্য উপদেষ্টা অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্তের মেয়ে ডাক্তার অনিন্দিতা দত্তকে অবরুদ্ধ করেছে একদল ছাত্র জনতা। ইতিমধ্যে আমরা রয়েছি পিজি হাসপাতালের সেই দিকটিতে। আজ সকালে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ক্যান্সার ভবনে একটি কক্ষে তাকে অবরুদ্ধ করেন শাহবাগ থানা ছাত্র দলের কয়েকজন নেতা। পরে তাদের সঙ্গে এসে যোগ দেয় স্থানীয় ছাত্র জনতা। যতটুকু জানা গেছে, কুমিল্লা যেই ছাত্র জনতার আন্দোলন দমাতে অনিন্দিতা দত্ত অগ্রণী ভূমিকা রেখেছিলেন, এমনকি তার বিরুদ্ধে একটি মামলাও রয়েছে বলে জানা গিয়েছে। শাহবাগ থানা যে ছাত্র দলের নেতা রুবেল আহমেদ বলেছিলেন যে ভোর 7টার দিকে তথ্য পেয়েছে প্রাণগোপালের মেয়ে অফিসে এসেছে। তার বিরুদ্ধে 5ই আগস্টের আগে ছাত্র জনতার উপর হামলার ঘটনায়ও মামলা আছে। মামলার বাদীর তথ্যের ভিত্তিতে এখানে এসেছে ছাত্র জনতা। এছাড়াও তিনি বলেছিলেন যে আমরা তাকে অবরুদ্ধ করে রুমে রেখেছি, শাহবাগ থানা পুলিশকে জানিয়েছে তারা। বাকি আইন শৃঙ্খলা বাহিনী এসে বাকি যা ব্যবস্থা নেওয়ার নেবেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক শাহিনুর আলম বলেছিলেন যে শুনেছি একদল ছাত্র জনতা ক্যান্সার ভবনে এসে অবস্থান নিয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পর পুলিশ এসে অবস্থান নিয়েছে। একই সঙ্গে সেনাবাহিনীর একটি টিমও কক্ষটির ভিতরে রয়েছেন। এছাড়াও গণমাধ্যম কর্মীরাও রয়েছেন এই দিকটিতে। এমনটি তথ্য পাওয়ার পর থেকেই যেন কৌতূহলবশত যে ভিড় সন্দেহভাজনভাবে ঘিরে রাখা হয়েছে এই কক্ষের এই সামনের অংশটি। এছাড়াও দুইজন সিকিউরিটি মোতায়েন রয়েছে। দর্শক, সন্দেহভাজন প্রাণগোপাল দত্তের মেয়ে অনিন্দিতা দত্ত, যার নামে আজ জুলাই অভ্যুত্থানের যে ছাত্র আন্দোলন ছিল, আন্দোলনে ছাত্রদেরকে আহত করার যে একটা অংশে অগ্রণী ভূমিকা রেখেছিলেন অনিন্দিতা রায়, সেই বিষয়টি কেন্দ্র করে তার নামে একটি মামলা রয়েছে জানা যায়। আর সেক্ষেত্রে কেন্দ্র করে আজ সকালবেলায় অনিন্দিতা দত্ত পিজি হাসপাতাল চিকিৎসা নিতে এসে তার অফিসে এসেছেন এমনটি জানার পর থেকেই একদল ছাত্র জনতা এই দিকটিতে ভিড় করেন। আর এছাড়াও সন্দেহভাজন গণমাধ্যম কর্মী, ছাত্র জনতা সবাই রয়েছেন। এছাড়াও সেনাবাহিনীর যে একটি ইউনিট তারা ভিতরে রয়েছেন। এছাড়াও শাহবাগ থানার যে আইন শৃঙ্খলা বাহিনী বা পুলিশ কর্মকর্তা রয়েছেন তাদেরকে জানানো হয়েছে। ছাত্র জনতা বলেছেন যে তারা আসার পরে যে ব্যবস্থা গ্রহণ করবে সেই ব্যবস্থার জন্য তারা এখানে ওয়েট করছেন। আর এছাড়াও দেখা যাচ্ছে যে উৎসুকভাবে ভিড় করে আছেন এদিকে থাকা ছাত্র জনতা এবং গণমাধ্যম কর্মী। যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কৌতূহলবশত গণমাধ্যম কর্মীরা এই দিকটিতে রয়েছেন। এছাড়াও কক্ষটির যে দরজাটি রয়েছে সে দরজার সামনে দুইজন নিরাপত্তা রক্ষার জন্য দুইজনকে দাঁড় করে রাখা হয়েছে। আর ভিতরে আসলে এখন পর্যন্ত কি চলছে সেই তথ্যটা এখন পর্যন্ত জানা যায়নি। সেনাবাহিনীর এই যে ইউনিটটি ভিতরে রয়েছে, পুলিশ সদস্য যারা ভিতরে রয়েছেন তারা হয়তো বাহিরে আসার পরে মূল তথ্য যেটি সেই তথ্যটি জানা যাবে।
দর্শক, আপনাদের অবগতির জন্য বলছি যে আজ সকালবেলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন প্রাণ দত্ত গোপাল, তার মেয়ে আজ পিজি হাসপাতালে তার অফিসে এসেছেন এমন তথ্য পাওয়ার পর থেকেই ছাত্র দলের নেতারা এবং ছাত্র জনতা যারা রয়েছেন সেই সন্দেহভাজন তারা এই কক্ষটির সামনে ভিড় করেছেন। এছাড়াও শাহবাগ থানার যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদেরকে বিষয়টি ক্লিয়ার করা হওয়ার পরে পুলিশ সদস্য যারা রয়েছেন তারা ছাড়াও এই দিকটিতে সেনাবাহিনীর একটি টিম ভিতরে কক্ষটিতে রয়েছেন। আসলে ভিতরে কি চলছে এখনো কৌতূহল সাধারণ জনতা সহ গণমাধ্যম কর্মীরা। এছাড়াও যদি আমরা লক্ষ্য করি যে কক্ষের সামনে দাঁড় করিয়ে রাখা হয়েছে যেন কোনো পর্যায়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এছাড়াও কেউ যদি সেনাবাহিনীর যে টিমটি ভিতরে রয়েছেন আর তারা যদি বেরিয়ে আসে তাহলে আসলে মূল যে তথ্য বা যেই বিষয়টি সেই বিষয়টি জানা যাবে। সঙ্গে থাকুন। প্রত্যেকটা মুহূর্ত বা প্রত্যেকটা মিনিটে যে সর্বশেষ তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করছি VOD বাংলার পক্ষ থেকে। যদি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি যে সাবেক প্রধানমন্ত্রীর স্বাস্থ্য উপদেষ্টা যিনি রয়েছেন প্রাণগোপাল দত্ত, তিনি সহ জুলাই অভ্যুত্থানের যে বিষয়টিকে কেন্দ্র করে তিনি সহ এবং তার মেয়ে যিনি রয়েছেন অনিন্দিতা রায়, তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে। এমন তথ্য পাওয়ার পর থেকেই যে কক্ষটি রয়েছে সেই কক্ষের সামনে সকালবেলায় এমন তথ্য পায় যে ছাত্র জনতা, তারপর থেকেই এই কক্ষের সামনে ভিড় করেন ছাত্র জনতা সহ গণমাধ্যম কর্মী। এছাড়াও ছাত্র জনতা যারা রয়েছেন তারা ইতিমধ্যে শাহবাগ থানা যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদেরকে বিষয়টি শনাক্ত করার পরে এই কক্ষটির ভিতরে সেনাবাহিনীর একটি ইউনিট এবং এছাড়াও আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা এই কক্ষটির ভিতরে আছেন। বিষয়টি কতটুকু বিষয়টি নিয়ে এখনো সত্যতা কতটুকু তা যাচাই করা যায়নি। কক্ষের ভিতরে যারা রয়েছেন, এছাড়াও সেনাবাহিনী যারা মোতায়েন আছেন, তারা যদি ইতিমধ্যে কক্ষ থেকে বের হয়ে আসে তাহলে পূর্ব তথ্যে পুনরায় তথ্যটি উন্মোচন করা সম্ভব হবে। এছাড়াও বাকি যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেখার জন্য আমাদের সঙ্গে লাইভটির সঙ্গে থাকুন। এছাড়াও আমরা প্রত্যেকটা মোমেন্টে যে তথ্যগুলো রয়েছে সে
পাশে মানে আবার দরজা মরজা আছে।
আমার তো মনে হয় ভাই এরা বের হয়ে গেছে।
ওদিকে হতে পারে, বলা যাবে না। সেনাবাহিনী নিচে গেছে, নিচে এরা বলবে না।
এদিকে তো জিগাই।
দর্শক, যদি আপনাদেরকে যদি একটু বিষয়টাকে তুলে ধরি যে শেখ হাসিনা যে স্বাস্থ্য উপদেষ্টা ছিলেন তার মেয়েকে অবরুদ্ধ করেছে ছাত্র। তথ্য পেয়েছেন এমনটি তারা জানান যে প্রাণ গোপালের মেয়ে অফিসে এসেছে। ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখি যে এই দিকটিতে ছিল যে প্রাণ গোপাল দত্তের মেয়ে অনিন্দিতা রয় যে অফিসটি রয়েছে সেই অফিসটি এদিকে আজ সকালে সে অফিসে আসার পর থেকে ছাত্র জনতা সহ ছাত্র দলের যে নেতারা রয়েছেন তারা তাকে অবরুদ্ধ করে এবং এই কক্ষে রেখে দেওয়া হয়। এরপর আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্যগুলো জানানোর পরে যতটুকু জানা যায় যে এইখানে সেনাবাহিনীর যে কর্মরত যে লোকজন রয়েছেন তারা ইতিমধ্যে এই ইউনিট নিয়ে এই কক্ষটির ভিতরে রয়েছেন।
বলেন যে সাংবাদিকরা এখানে বসে আছে, আপনারা ভিতরে কি হচ্ছে এটা বাইরে এসে কিনা সেটা তো আমরা জানি না। আমাদের হ্যাঁ
বলে দেখ, তাহলে একটা সিদ্ধান্ত দিয়ে দেখ, আমরা অবস্থা বলবো কেন?
আপনারা ভিতরে
ভিতরে একজন আপনাদের মাঝখান থেকে যান, যে কথা বলেন।
হ্যাঁ, আপনি যান, আপনি ভিতরে যান।
2 ঘন্টা আমরা এখানে দাঁড়িয়ে আছি।
ভাই কথা বলেন, কথা বলেন,
ভাই
আপনাদের একজন ভিতরে যান।
ভিতরে যান, গণমাধ্যম কর্মী আরো আসবে।
ঠিক বুঝছো, ঠিক না বুঝছো ঠিক। ভিতরে কি লোকজন আছে? লোকজন নাই? সেনাবাহিনী আছে ভিতরে?
নিয়ে গেছে, নিয়ে সেনাবাহিনী আছে,
দেখেন নাই? ভাই, পিছনে কি আর কোনো দরজা গেট আছে?
দর্শক, যেমনটি দেখছেন যে আনসার সদস্য, সাংবাদিক, প্রায় গণমাধ্যম কর্মী যারা রয়েছেন তারা 2 ঘন্টার মতো এদিকে দাঁড়িয়ে আছে।
কর্তৃপক্ষ কোনো কথাও বলছে না যে আসলে ভিতরে কি হচ্ছে বা আদৌ কি আছে না চলে গেছে।
ভিতরে কি হচ্ছে?
হ্যাঁ।
যখন মিডিয়ারা এসেছে আপনারা
কোনো মিডিয়াকে এখানে ভিতরে ঢুকতে দিচ্ছে না। অথচ আমরা জানতে পেরেছি যে আটককৃত যে ব্যক্তি শেখ হাসিনার স্বাস্থ্য উপদেষ্টা এবং তার ব্যক্তিগত চিকিৎসক ব্যক্তিগত চিকিৎসক
কর্তৃপক্ষের কে নির্দেশ? নামটা বলেন, নামটা বলেন।
নন্দিতা দত্ত আটক করে রেখেছে। আমরা সে কখন থেকে এখানে দাঁড়িয়ে আছি। আমরা সদস্য তারা এদিক দিয়ে বের করবে, কিন্তু
সাংবাদিককে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে, সাংবাদিককে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। এছাড়াও বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে যে একজন যে দরজাটি ছিল সেই দরজাটা কেচি কেটে তালা দিয়ে দিচ্ছেন। ভিতরে
ভাই, আমাদেরকে একটু বিদায় করেন, বলে সত্য কথা বলে বিদায় করেন। একটু কি হচ্ছে ভিতরে? নাই তো দেখি ভিতরে কি হচ্ছে বলেন একটু।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ভিতরে যে কর্মরত রয়েছেন তিনি গেটটা লাগিয়ে দিচ্ছেন, কিন্তু গণমাধ্যম কর্মীকে ফাঁকি দিয়ে কেচি গেটের তালাটি দিয়ে চলে গেছেন এবং ভিতরে গণমাধ্যম কর্মীকে ফাঁকি দিয়ে কেচি গেটের তালাটি দিয়ে চলে গেছেন এবং ভিতরে যারা কর্মরত রয়েছেন কেউ কোনো এই বিষয়টি কেন্দ্র করে কথা বলছে না এবং বিষয়টিকে এড়িয়ে যাচ্ছেন। আসলে ভিতরে কি চলছে এমনটি কৌতূহলবশত সাংবাদিক কর্মী যারা রয়েছে এবং গণমাধ্যম প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো এখানে অবস্থান করার পরেও যারা কর্মরত ছিলেন আনসার বাহিনী, তারা ভিতরে ইতিমধ্যে ঢুকতে দেয়নি গণমাধ্যম কর্মীদেরকে। তাদের সাথে কথা বলায় তারা এড়িয়ে যাচ্ছেন এবং যে সামনে যে দরজাটি ছিল সেই দরজার কেচি গেটটি লক করে দিয়েছেন এবং তাকে প্রশ্ন করা হলেও তিনি কথা না বলে এড়িয়ে চলে গিয়েছেন বিষয়টিকে।
পরিচালকের কাছে যাই চলে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যদি এই তাকে আটকিয়ে রাখা হয়েছে।
যেমনটি জানা গিয়েছে যে এই কক্ষে তাকে আটকে রাখা হয়েছিল। আসলে এই কক্ষে এমন কি ঘটছে তাও এই মুহূর্তে জানা যায়নি। আর দ্বিতীয় কোনো গেট রয়েছে কিনা তাও তারা বলছেন না। বিষয়টা এমন ভাবে দেখা যাচ্ছে যে যারা এখান থেকে বের হয়ে এসেছেন তারাও বলছেন যে দ্বিতীয় কোনো দরজা নেই, কিন্তু সন্দেহভাজন মনে হচ্ছে যে ভিতরে আসলে কেউ নেই, চলে গিয়েছে কি বা না তাও জানা যায়নি। এছাড়াও আমরা হাসপাতালে ঢোকার সময় যখন দেখতে পেয়েছি যে সেনাবাহিনী তত্ত্ব।
শেখ হাসিনা যে উপদেষ্টা যিনি ছিলেন তার মেয়ে প্রাণ গোপাল দত্তের মেয়ে অনিন্দিতা গোপাল দত্ত অফিসে এসেছেন এমনটি বিষয়কে তথ্য পাওয়ার পর থেকেই ছাত্র জনতা অবরুদ্ধ করে রাখে তাকে। তারপরও জানা যায় যে সেনাবাহিনীর কর্মরত যারা ছিলেন সেনাবাহিনীর একটি ইউনিট এই কক্ষে এসেছেন। ভিতর কক্ষে গণমাধ্যম কর্মী ঢুকতে চাইলে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়। এছাড়াও কিছু গেট লাগিয়ে দেওয়া হয়। এই ছিল সর্বশেষ তথ্য। দেখে দেখে দেখে।